এদিকে মার্কিন প্রেসিডেন্টের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতির আশা করছে পুরো বিশ্ব। প্রশ্ন, ট্রাম্প কি থামাতে পারবে ইসরায়েল ও ইরানের সংঘর্ষ, নাকি ভয়াবহ রূপ নিতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের এই যুদ্ধ? বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
মধ্যপ্রাচ্য এবার ভয়াবহ এক যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। ইতিহাসের পাতায় রক্তের নতুন অধ্যায় লিখতে প্রস্তুত ইরান। দেশটি ঘোষণা দিয়েছে নিজেদের সবচেয়ে বড় এবং তীব্র প্রতিশোধের। তেহরানের মতে, এখন পর্যন্ত ইসরায়েলে যেসব হামলা চালানো হয়েছে, সেগুলোর তুলনায় এটি হবে সবচেয়ে বড় ও তীব্র। 16 জুন ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত একটি ঘোষণাতেই এমন বিস্ফোরক পরিকল্পনার কথা তুলে ধরা হয়। একাধিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী, তেহরান ইসরায়েলের বিরুদ্ধে এমন এক ক্ষেপণাস্ত্র হামলার প্রস্তুতি নিচ্ছে, যার তুলনা অতীতের কোনো হামলার সাথে হবে না। তেহরান জানিয়েছে, এর আগের সব প্রতিক্রিয়া ছিল শুধু উষ্ণতা মাপার একটি সূচক, আসল হামলা এখন আসতে যাচ্ছে। মধ্যপ্রাচ্যের এই উত্তেজনা শুরু হয় 13 জুন, যখন ইসরায়েল ইরানের ওপর চালায় বহুল আলোচিত সামরিক অভিযান অপারেশন রাইজিং লায়ন, যেটির লক্ষ্য ছিল ইরানের পরমাণু কর্মসূচিতে আঘাত হানা। ওই হামলায় কেঁপে ওঠে তেহরানের একাধিক স্থাপনা।
এসএমসি ওরস্যালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে। জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
এছাড়া ইসরায়েলের ওই হামলায় নিহত হয়েছে ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনীর কমান্ডার হোসেন সালামি, সামরিক প্রধান মোহাম্মদ বাঘেরি, এমনকি শীর্ষ পরমাণু বিজ্ঞানীরাও। ইরান সরকার জানিয়েছে, এখন পর্যন্ত নিহতের সংখ্যা 224 জন ও আহত হাজারেরও বেশি। এদিকে ইরানের এমন প্রতিশোধের বার্তা পৌঁছানোর পরপরই ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ড নির্দেশ দিয়েছে, উত্তর ও মধ্য ইসরায়েলের বাসিন্দারা যেন বোমা শেল্টারের কাছাকাছি থাকেন। অন্যদিকে ইরানের রেভলিউশনারি গার্ড তেল আবিবের বাসিন্দাদের সরাসরি হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, নিজেদের রক্ষা করতে চাইলে দ্রুত শহর ছেড়ে চলে যাওয়ার জন্য। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও সরাসরি হুমকি দিয়ে একাধিকবার জানিয়েছেন, এই অপরাধের দায়ে কেউ পালাতে পারবে না। এবার প্রতিশোধ হবে ইতিহাসে স্মরণীয়। ইরানের পক্ষ থেকে এটি শুধু একটি মৌখিক হুমকি নয়। বিশ্লেষকদের ধারণা, ইরান এবারের হামলায় নিজেদের সবচেয়ে আধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারে, যার মধ্যে রয়েছে সেজ্জিল ও গাদার এইচ ক্ষেপণাস্ত্র। এসব ক্ষেপণাস্ত্রের একটি যথেষ্ট একটি শহর ধ্বংস করতে। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ইরানিদের অতি দ্রুত তেহরান খালি করার হুঁশিয়ারি দিয়েছেন। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে এই হুঁশিয়ারি দেন তিনি, যা নিয়ে নতুন করে শুরু হয়েছে আলোচনা। এখন দেখার বিষয়, ডোনাল্ড ট্রাম্প কি এই সংঘাত থামায় নাকি আরও উস্কে দেয়। Istiaq Hossain, ATN news.